ভুলেও প্লাস্টিকের বোতল ফেলে দিবেন না, এটিতে ঘরে বসে মাথা নষ্ট একশো পিস বানিয়ে ফেলুন। তো গাইস এর জন্য ফার্স্টে আপনারা দুটো প্লাস্টিকের বোতল নেবেন, নেওয়ার পর গাইস এর উপরের অংশে সুন্দর মতো দুইটা ছিদ্র করে নেবেন। তো সিম্পল আমরা ড্রিল মেশিন দিয়ে ছিদ্র করতেছি, আপনার চাইলে এখানে ভোমর দিয়েও ছিদ্র করে নিতে পারেন। তারপর নেবেন একটা কলমের শীষ। তো সিম্পল নেওয়ার পর এটাকে সুন্দর মতো আপনারা কি করবেন, হাফ ইঞ্চি বা এক ইঞ্চি পরিমাণ সুন্দর মতো এটাকে সেটে বা কেটে নেবেন। তারপর সিম্পল এটার সাথে একটি বোতলের সাথে আরেকটি বোতল সুন্দর মতো গ্লুগান আঠা দিয়ে অ্যাডজাস্ট করে দিবেন। আপনার চাইলে এখানে সুপার গ্লু আঠা ইউজ করতে পারেন। তারপর সিম্পল এটির সাথে আরেকটা এরকম গ্লুগান আঠা দিয়ে অ্যাডজাস্ট করা হয়ে গেলে, তো তার আগে বলছি আপনারা কে কোথা থেকে ভিডিওটা দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি নেক্সট ভিডিওতে আপনার নাম বলে দেবো। এরপর সিম্পলি একটা বোতলের মুটকি সুন্দর মতো খুলে নিয়ে এটা মাঝ বরাবর একটা ছিদ্র করে নেবেন। তো ছিদ্র করা হয়ে গেলে এর ভিতরে আপনার সুন্দর মতো জুসের যে পাইপটা আছে সেই পাইপটা সুন্দর মতো সেট করে দিবেন। তো সিম্পল আমরা কি করবো, এই ফোঁটা দিয়ে সুন্দর মতো সেই জুসের পাইপটাকে সুপার গ্লু বা গ্লু গান আঠার মাধ্যমে সেট করে দিব। আপনার সেম প্রসেস এভাবে অ্যাডজাস্ট করে দিবেন। তো অ্যাডজাস্ট করা হয়ে গেলে এটুকের কাজ শেষ। এখন কি করতে হবে, সুন্দর মতো বোতলের ভিতর মুটকিটা এভাবে সেট করে দিতে হবে। তো সেট করা হয়ে গেলে এটুকের কাজ শেষ। এখন জাস্ট আপনার বিপরীত পাখি যে বোতলটা আছে সেটার উপরে আর একটা বোতলের নিচের অংশ সুন্দর মতো সেট করে দিবেন। তো এর জন্য কাজ আপনার আর একটা বোতল লাগবে। নেওয়ার পরে এই বোতলটা নিচে থেকে দুই ইঞ্চি পরিমাণ উপরে কেটে নিয়ে সুন্দর মতো এটাকে একদম গোল করে সমান করে নেবেন। তো সিম্পলি সমান করা হয়ে গেছে। এখন জাস্ট আপনার যে কাজটা করতে হবে সেটা হচ্ছে এইটার মাঝ বরাবর একটা ছিদ্র করে নিয়ে সেই মুটকে বরাবর আর একটা ফুটো করে নেবেন। তো সিম্পল আমরা গ্লু গান দিয়ে এটার উপরে সেই বোতলটা সেট করে দিব। তো সেট করা হয়ে গেলে এর ভিতরে আর একটা ফুটো করে দিব। সেম প্রসেসে আপনার চাইলে এখানে ভোমর দিয়ে ফুটো করে নিতে পারেন, বাট আমি এখানে সোলারের আয়রন দিয়ে ফুটো করে নিতেছি। তারপর সিম্পল ফুটো করা হয়ে গেলে এর ভিতরে আমরা আর একটা পাইপ নিয়ে সুন্দর মতো সেট করে দিব। আপনারা সেম প্রসেস জাস্ট এইভাবে কী করবেন, গ্লু গান আঠার মাধ্যমে অ্যাডজাস্ট করে দিবেন। তো অ্যাডজাস্ট করা হয়ে গেছে। তারপর গাছ যখন এটা শুকিয়ে যাবে তারপর আমরা সুন্দর মতো এই মুটকিটা বোতলের ভিতরে লাগিয়ে দিব বা সেট করে দিব। তো সেট করা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। জাস্ট এইভাবে আপনার অ্যাডজাস্ট করে দিতে হবে। এখন জাস্ট আপনার লাগবে আর একটা ছোট মিনি পাইপ। জাস্ট এই পাইপটা আপনি বিপরীতমুখী পাইপের সাথে অ্যাডজাস্ট করার পর যখন এটা অন করবেন তারপর দেখবেন কত সুন্দর একটা শোপিস তৈরি হয়ে গেছে। তো সিম্পল আপনাকে কি করতে হবে, এই পাইপের অংশটুকু সুন্দর মতো একটু নিচের অংশটা ফুটো করে দিয়ে জাস্ট ওই পাইপের উপরে বসিয়ে দিতে হবে। বসানোর পর হালকা একটু বাঁকা করে দিয়ে এই বোতলের মুখের উপরে এই পাইপের অংশটুকু দিয়ে দিতে হবে। তো দেওয়ার পর গাইস এর ভিতরে আপনি যখনই পানি দিবেন তারপর দেখবেন চমক। তো সিম্পল আমি কি করবো, এর ভিতরে আমরা ফ্রেশ পানি দিয়ে দিচ্ছি। আপনার চাইলে এখানে কালারফুল বা রঙিন পানি ইউজ করতে পারেন, পানির সাথে রং মিশিয়ে এটা সুন্দর করে নিতে পারেন। তো আমি সুবিধার ক্ষেত্রে জাস্ট এখানে ফ্রেশ পানি ইউজ করতেছি। তারপর সিম্পল এখানে গলা পরিমাণ পানি দিয়ে সুন্দর মতো অ্যাডজাস্ট করে দিব। তারপর মুরগিটা সুন্দর মতো আটকিয়ে দিয়ে বিপরীত মুখে যেটা আছে সেইটার সাথে এরকম জাস্ট টান দিয়ে যখন এটার ভিতরে একটু পানি দিব তারপর দেখবেন চমক। তো দেখতে পাচ্ছেন এটার সাথে পানি দেওয়ার সাথে সাথে কত সুন্দর একটা ওয়াটার পাম্প মেশিন তৈরি হয়ে গেছে। এটা অটোমেটিক জাস্ট চলতেই থাকবে, আনলিমিটেড, কোনো প্রকার কোনো এনার্জি ছাড়াই। এটা কত সুন্দর একটা শোপিস দেখতে পাচ্ছেন, অটোমেটিক চলবে এবং ঘরে এরকম সুন্দর কালারফুল একটা শোপিস বানিয়ে ফেলতে পারেন জাস্ট একটা বোতল দিয়ে। তো ভিডিওটি ভালো লাগলে পেজটা ফলো করে দেবেন, বেশি ভালো লাগলে শেয়ার করে দেবেন। সো টিল নেক্সট ভিডিও, আল্লাহ হাফেজ গাইস, চিজ।